প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো ইউজফুল কিচেন ট্রিক্স। আশা করছি এই ট্রিক্সগুলো তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো তোমরা খুব সহজভাবে করে নিতে পারবে। তো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। এই ধরনের বক্সগুলো আমাদের প্রত্যেকেরই বাড়িতে থেকে থাকে। এই বক্সটা চশমার, আর অনেক সময় আমরা কি হয় চশমার ফ্রেম চেঞ্জ করতেই থাকি, তো চশমার ফ্রেমের সঙ্গে সঙ্গে এ ধরনের বক্সগুলো আমরা পেয়ে থাকি। এই বক্সগুলো ফেলে না দিয়ে অনেক কাজের প্রয়োজনে পড়তে পারে। আর আমি আজকে এই বক্সটা কিভাবে কাজে লাগাবো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন আমরা অনেক কিছু ছোট ছোট জিনিস নিজেদের প্রয়োজনে নিয়ে থাকি, আর সেগুলো যখন ব্যাগে ভরি তখন খোঁজ করতে খুব অসুবিধা হয়। এখানে দেখো আমি আমার মেকআপের অনেকগুলো জিনিস আমি কিন্তু এখানে ভরে নিয়েছি, এমনকি ব্যথার মলম থেকে শুরু করে কানের যে ইয়ারবাড থাকে সেটাও নিয়ে নিয়েছি, আর ট্যাবলেটও নিয়ে নিয়েছি প্রয়োজনে, জ্বর সর্দি পেট ব্যথা এগুলো। তো অনেক কিছুই একটা ছোট্ট বক্সের মধ্যে কিন্তু এঁটে গেছে। আর এটা আমি মুখটা বন্ধ করে দিলাম। আর এইভাবে যদি আমরা ব্যাগের কোনো একটা ছোট্ট পকেটে ভরে নিই তাহলে যখন যেটা প্রয়োজন এই একটা ছোট্ট বক্স বার করলেই কিন্তু আমরা পেয়ে যাব, আর এদিকে ওদিকে খোঁজ করতে হবে না, আর কোনো অসুবিধার সম্মুখীন হতেও হবে না। ট্রিকটি যদিও ছোট্ট কিন্তু খুবই ইউজফুল। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিনই আমরা মোবাইল ইউজ করে থাকি, কিন্তু মোবাইলের স্ক্রিনের উপরে অনেকগুলো ময়লা পড়ে যায়, আর কোনো কিছু যখন দেখি তখন সেটা কিন্তু চকচকেভাবে দেখতেও পাই না। তো মোবাইলের উপরে স্ক্রিন কিভাবে পরিষ্কার করলে একেবারে চকচকে থাকবে সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা জল দিয়ে তো মোছা যাবেই না, তার জন্য এর উপরে আমি নিয়ে নিলাম যে কোনো পারফিউম। একটু পারফিউম দিয়ে আর একটা সফট কাপড় দিয়ে এইভাবে মুছে নিলে স্ক্রিনটা একেবারে চকচকে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা চকচকে হয়ে গেছে। এইভাবে পিছন দিকের ক্যামেরাটাও পরিষ্কার করে নিলাম। এইভাবে যদি মুছে মোবাইলের যত্ন করা যায় তাহলে মোবাইল অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
ঘড়িতে সারা বছর সমস্যা না থাকলেও এই বর্ষার দিনে কিন্তু এই হাত ঘড়িতে অনেক রকম সমস্যা দেখা দেয়। কারণ এই ঘড়ি যে কোনো সময় বৃষ্টিতে ভিজে যায়, আর ভিজে গেলেই একেবারে ঘড়ি নষ্ট হয়ে যাওয়ার মতোই হয়ে যায়। তো আমরা ভাবি যে ঘড়ি নষ্ট হয়ে গেছে বলে সেটাকে বাতিলও করে দিই, কিন্তু সেটাকে বাতিল করে দেওয়ার আগে বা দোকানে ঠিক করাতে নিয়ে যাওয়ার আগে যদি আমরা একটা ছোট্ট কাজ করে নিই তাহলে হয়তো খুব সুবিধে হয়। তার জন্য এখানে লাগবে কিছুটা চাল, যে চালের আমরা ভাত খাই, কারণ আমরা জানি চাল অনেকটাই কিন্তু আর্দ্রতা শোষণ করে। ঘড়িটা উপর থেকে একটু মুছে নিয়ে আর এই চালের মধ্যে ভরে রেখে দিতে হবে প্রায় তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা এভাবে ভরে দিলে ঘড়ির ভিতরে যদি কোনো জল ঢুকে থাকে সেটা কিন্তু চাল শোষণ করে নেবে। এরপরে এই ঘড়িটা এখান থেকে বের করে যদি কোনো দোকানে ঠিক করাতে নিয়ে যায় তাহলে হয়তো ঠিক হয়ে যেতে পারে, বা এমনও হতে পারে যে দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, এখান থেকে বের করে দেখলেই হয়তো ঠিক হয়ে যায়। দেখো আমি চার ঘন্টা পরে বের করে নিলাম। এইভাবে যদি চালের মধ্যে রেখে দাও আর চার ঘন্টা পরে যদি বের করো তাহলে অনেকটাই কাজটা এগিয়ে থাকবে। হয় ঘড়িটা এখানেই ভালো হয়ে যাবে, আর না হয় যেখানে ভালো করতে দিবে সেখানে গিয়ে ভালো হয়ে যাবে, কারণ বেশিক্ষণ ভিতরে জল থাকতে পেল না, জলটা কিন্তু চাল শোষণ করে নিয়েছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের মোটা কাপড়ের জামা বা প্যান্ট যাই হোক না কেন, যখন আমরা সূচ সুতা দিয়ে সেলাই করি তখন কিন্তু খুব অসুবিধে হয়ে যায়। অনেক সময় কি হয়, সূচের যে সামনের অংশটা থাকে সেটা ভোঁতা হয়ে যায় বা মরচে ধরে নেয়। তো এই সূচটাকে ভালো করার জন্য এখানে আমরা হেল্প নিয়ে নিতে পারি স্ট্যাপলারের। স্ট্যাপলারের সাহায্যে কিন্তু খুব ভালোভাবে সূচটা আমরা ভালো করে নিতে পারবো, তাহলে সেলাইটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখো স্ট্যাপলারটা আমি খুলে নিয়েছি, আর ঠিক এই পজিশানে একটা লম্বা দেখে স্প্রিং রয়েছে, আর যে সূচের আগার অংশটা সেটা কিন্তু স্প্রিংয়ে আমি খুব ভালোভাবে ঘষে নিচ্ছি। আর এভাবে যদি ঘষে নিই তাহলে যদি মরচে পড়ে থাকে সেটাও সরে যাবে, আর যদি ভোঁতা থাকে তাহলেও আবার শার্প হয়ে যাবে। দেখো আমি কিছুক্ষণ ঘষে নিলাম। এবার আমি এই মোটা কাপড়টা বা প্যান্টটা আমি সেলাই করে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দরভাবে সূচ কিন্তু এফোর ওফোর করে দেবে কাপড়টাকে।
এতক্ষণে দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে সূচটা কত ভালোভাবে শার্প হয়ে গেছে এই স্ট্যাপলারে, আর এত মোটা কাপড় খুব সুন্দরভাবে এপর ওপর করা যাচ্ছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। পরবর্তী ট্রিকেও দেখো এই প্যান্টটাই রয়েছে। অনেক সময় কি হয়, বাচ্চারা এই ফিতা বাঁধলে কোমরটা একটু টাইট থাকে, তাই এই ফিতা দেওয়া থাকে, কিন্তু বাচ্চারা কি করে, ফিতা এমনভাবে টানাটানি করে যে এক সাইডটা বেরিয়ে চলে আসে আর এক সাইডটা ভিতরে ঢুকে যায়। তখন সে ফিতাটা আবার আগের পজিশানে করতে গেলে অনেক অসুবিধে হয়, আবার নতুন করে খুলতে হয়, আবার ভিতরে ভরতে হয়। আর এটা একবার দুবার হয় তো হয়, বারে বারেই তারা কিন্তু করে থাকে এই ভুলটা। এই ভুলটা যাতে বারে বারে না হয় তার জন্যই আজকে একটা ছোট্ট ট্রিক। প্যান্টের ঠিক মাঝ বরাবর পিছন দিকে যেখান থেকে এই ফিতেটা সামনের দিকে এসছে আর কি, সেই ফিতেটাকে মিডিলে রেখে একটা সূচ দিয়ে প্যান্টের কাপড়ের সঙ্গে আমি কিন্তু আটকে দেব। দেখো ঠিক এই মিডিলে আমি এখানে সূচ সুতো দিয়ে দুই তিনটা ফোল্ড লাগিয়ে দিচ্ছি। এর ফলে কি হবে যে যে ভিতরের ফিতাটা রয়েছে সেটা কিন্তু মিডিলে আটকে গেল। যেদিক থেকেই আমি টানি না কেন সেটা কিন্তু সেখানে এক জায়গাতে ফিক্সড থাকার জন্য আর বেরিয়ে আসবে না। সামনে যতই টানা হোক না কেন ফিতে আর সম্পূর্ণভাবে কোনো দিক থেকেই বেরিয়ে আসবে না। আশা করছি আজকের এই ট্রিকটাও খুব কাজে দেবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা মাউথ অর্গান রয়েছে, আর এই মাউথ অর্গান বাচ্চারা শখের জন্য বাজিয়ে থাকে, কিন্তু তারা যত্ন করে না বলে যেখানে সেখানে ফেলে রেখে দিলে এই যে ছিদ্রগুলো থাকে এর মধ্যে কিন্তু অনেক ধুলোবালি ঢুকে যায়, আর তারা উপর থেকে মুছে নেয় কিন্তু ভিতরে ধুলোবালি পরিষ্কার করতে পারে না, আর মুখে লাগিয়ে দেয়। তো অনেক কিছুই থাকে যেগুলো মুখের মধ্যে হয়তো চলে যায়। তার জন্য আমাদের কাজ হলো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। এখানে আমি একটা ইয়ারবাড নিয়ে নিয়েছি, তুলোটা বেশ মোটা হয়ে গেছিলো, তাই এখান থেকে তুলো আমি একটু খুলে নিয়ে এটাকে পাতলা করে নিয়েছি। আর এই ছিদ্রগুলোতে ভরে ভরে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, যাতে যখন এটাতে মুখ দিয়ে বাজাবে কোনো ধুলোবালি মুখে না ঢোকে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও, আর এই ধরনের নতুন নতুন ট্রিক্স পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করিও। আজ তাহলে এই পর্যন্তই।